সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। দেখেন, আপনাদের জন্য নিয়ে আসলাম একটি হিজাব কাটিং। এখানে আমরা প্রথমে একটি নেকাব সহ হিজাব কাটিং করব। এই জন্য প্রথমে আমরা নেকাবের অংশটুকু কেটে নিচ্ছি। মনে কর 18 ইঞ্চি লম্বা এখানে নেকাবের জন্য কাপড়টুকু কেটে আলাদা করে নিচ্ছি। দুই বাজে আমরা 18 ইঞ্চি লম্বা কাপড় কেটে আলাদা করে নিব। এবার পুরো কাপড়টা আমরা সুন্দরভাবে বাস করে নিচ্ছি। দেখেন, এটা হলো খোলা সাইড আর এ পাশটা হলো বন্ধ সাইড। এভাবে পুরা কাপড়টা সুন্দরভাবে বাস করে নিচ্ছি। এবার দেখেন, বন্ধ সাইডটা আমরা উল্টিয়ে এভাবে কোনাকুনি বাস করে নিলাম। এই যে বন্ধ সাইডটা আমরা কোনাকুনি বাস করে নিলাম। এবার আমরা কতটুকু লম্বা নিব, যেহেতু এটা দুই হাত পানা কাপড়, তাই আমাদের জন্য একটু অসুবিধাও হবে যে কাপড়টা হিজাবের নিচে অংশে জোড়া দিতে হবে। এই যে এভাবে আমরা 45 ইঞ্চি লম্বা নিয়ে পুরাটাই 45 ইঞ্চি রাউন্ড করে নিলাম। এবার রাউন্ড অনুযায়ী কেটে নিব। আমরা বন্ধ সাইডটা বাস করে সোজা লম্বা সাইডটার উপরে রাখলাম। সবাই ঠিকঠাক বুঝতে পারতেছেন কিনা বলবেন, যারা বুঝতে পারবেন না তারা অবশ্যই কমেন্ট করবেন। এভাবে আমরা গোল রাউন্ড কেটে নিয়েছি। হিজাবে নেকাবের জন্য আমরা একটু টুকরা কাপড় ছিল, এটা থেকে নেকাবটা তৈরি করব। দেখেন, দুইটা কাপড় আলাদা, দুইটা কাপড় একসাথে বাস করলাম। এখানে চওড়া নিচ্ছি 4 ইঞ্চি, চার দোকানে 8 ইঞ্চি, কারণ এটা এক একজনের কপালের মাপ অনুসারে এই হিজাবের নেকাবটা কাটিং করা হয়। আমরা লম্বা নিব 3.5 ইঞ্চি, চওড়া নিব 8 ইঞ্চি, চওড়া লম্বা 3.5 ইঞ্চি, দুই বাজে 4 করে নিলাম, 8 ইঞ্চি হয়েছে। এবার আমরা এখানে একটা সুন্দর রাউন্ড করে নিব। রাউন্ড শেপটা সবাই সুন্দর করে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনাদের কপালের অংশটুকু সুন্দর হবে।
কেউ আবার কোনাকুনি করে কেটে দিবেন না, অবশ্যই সবাই সুন্দর করে রাউন্ড করবেন। এই যে এভাবে কেউ কোনাকুনি কাটবেন না, বুঝছেন? এই যে এদিকে সুন্দর করে গোল রাউন্ড করবেন, হয়তো জুম করলে রাউন্ডটা দেখা যাইত। এই যে দেখেন, এভাবে সুন্দর রাউন্ড করবেন, কেউ কোনাকুনি করবেন না। এবার আমরা রাউন্ড সমান কেটে নেব। এই যে মাপটা আবারও দেখিয়ে দিলাম, 4 ইঞ্চি এবং 3.5 ইঞ্চি। কেউ চাইলে টুপির অংশে 4 বাজও ব্যবহার করতে পারবেন, আমরা এখানে 2 বাজ ব্যবহার করতেছি। এটা মাঝ বরাবর একটি টুপি নেই, দেখেন অনেক সুন্দর রাউন্ড শেপের টুপিটা হয়ে গেছে। এখন দেখেন নেকআপের অংশটার এক সাইড থেকে দুইটা ফিতা কেটে নিলাম। এবার নেকআপটা নিচের অংশে একটু রাউন্ড শেপ করে নিচ্ছি। মুখের অংশ থেকেও 2 ইঞ্চি একটা শেপ দিয়ে দিলাম, তাহলে দেখতে অনেক সুন্দর হবে। এই যে দেখেন আমাদের নেকআপটা অনেক সুন্দর হয়ে গেছে। এই দুই পাশে এই দুই জায়গায় দুইটা ফিতা তৈরি করে নেবেন, ফিতাগুলো এখানে লাগিয়ে নেবেন। ইনশাল্লাহ কমপ্লিট। নেক্সট সবাই ফলো দিয়ে পাশে থাকবেন। নেক্সট ক্লাসে অবশ্যই এটা সেলাই পদ্ধতিটা দেখাবো।